বলতেছে, ওগো আল্লাহ, বাইজিদ বুস্তান এই শহরটা কত বড় শহর, এই একজন মহিলার কারণে মানুষ অতিষ্ঠ হয়ে গেছে।
আল্লাহ, এই শহরটা কত বড় শহর, এই একজন মহিলার কারণে মানুষ
এই মহিলা জেনার কাজ করে, ভালো ভালো লোকগুলোকে দেখা যায় এই মহিলা পথভ্রষ্ট বানাইয়া ফেলতেছে।
জেনার কাজ করে, ভালো ভালো লোকগুলোকে দেখা যায় এই বানায় ফেলতেছে।
ওগো আল্লাহ, আমি আর কি করব, আমি তো আর কিছু করার নাই।
ও আল্লাহ, আমি আর কি করবো, আমি তো আর কিছু করার নাই, আমি এই মহিলাকে ভাড়া নিয়ে
আমি এই মহিলাকে ভাড়া নিয়া তোমার দরবারে হাজির করে দিলাম। ওগো আল্লাহ, আমি তোমার নিকট হাত উঠাইতেছি ফজরের রাত্রে তাহাজ্জুদের নামাজের সময়।
করে দিলাম। ও আল্লাহ, আমি তোমার নিকট হাত উঠাইতেছি ফজরের রাত্রে তাহাজ্জুদের নামাজের সময়।
ওগো আল্লাহ, আমার দায়িত্ব ছিল তোমার নিকট এনে দেওয়া, আমি তোমার নিকট এনে দিলাম।
ও আল্লাহ, দায়িত্ব ছিল তোমার নিকট এনে দেওয়া, আমি তোমার নিকট এনে দিলাম।
ওগো আল্লাহ, এই মহিলাকে তুমি তোমার জিম্মায় তুমি কবুল করিয়া নাও।
ও আল্লাহ, এই মহিলাকে তুমি তোমার জিম্মায় হবে।
বাইজিদ বোস্তামী নামে এক জগৎ বিখ্যাত ওলি ছিল, আপনারা নাম শুনছেন কিনা কখনো?
বাইজিদ বোস্তামী নামে জগৎ বিখ্যাত ওলি ছিল, আপনার নাম শুনছেন কিনা কখনো?
হ্যাঁ, বাইজিদ বোস্তামী, বুস্তান শহরের মধ্যে আপনার বাইজিদ বোস্তামী নামে একজন বড় আল্লাহর ওলি বুজুর্গ ছিল।
বাইজিদ শহরের মধ্যে আপনার বাইজিদ বোস্তামী নামে একজন বড় আল্লাহর ওলি বুজুর্গ ছিল।
তো একদিন কিছু মানুষ এই বাইজিদ বোস্তামীর কাছে এসে আপনার বলতেছে, ও বাইজিদ বোস্তামী, তুমি এলাকার বড় বুজুর্গ, একটা মহিলা আমাদের এলাকার মধ্যে আছে, এটার জ্বালায় অসহ্য হয়ে গেছি, আমরা থাকতে পারতেছি না।
একদিন মানুষ বাইজিদ বোস্তামীর কাছে এসে আপনার বলতেছে, বাইজিদ বোস্তামী, তুমি এলাকার বড় বুজুর্গ, একটা মহিলা আমাদের এলাকার মধ্যে আছে, এটার জ্বালায় অসহ্য হয়ে গেছে, আমরা থাকতে পারতেছি না।
এই মহিলা এত সুন্দর, এত সুশ্রী, যেই কোনো মানুষকে সে আকৃষ্ট করে ফেলে, যেই কোনো মানুষ তার ডাকে সাড়া দিয়ে খারাপ কাজে লিপ্ত হয়ে যায়।
এই মহিলা এত সুন্দর, এত সুশ্রী, যেই কোনো মানুষকে সে আকৃষ্ট করে ফেলে, যেই কোনো মানুষ তার ডাকে সাড়া দিয়ে খারাপ কাজে লিপ্ত হয়ে যায়।
আপনার বাইজিদ বোস্তামীর কাছে এসে এই কথাটা অভিযোগ করলো।
আপনার বাইজিদ বোস্তামীর কাছে এসে এই কথাটা অভিযোগ করার পরে বাইজিদ বোস্তামী চিন্তা করতেছে কি করবে।
অভিযোগ করার পরে বাইজিদ বোস্তামী চিন্তা করতেছে কি করবে কি করবে। এই মহিলাটা প্রতি রাত্রে আপনার কারো না কারো কাছে চলে যায় টাকার বিনিময়, কারো না কারো কাছে চলে যায়।
এই মহিলাটা প্রতি রাত্রে কারো না কারো কাছে চলে যায় টাকার বিনিময়ে, কারো না কারো কাছে চলে যায়।
হ্যাঁ, তখন কিছু লোক এসে বাইজিদ বোস্তামীর কাছে অভিযোগ করলো যে এই মহিলা খুব খারাপ কাজ, সমাজের ভালো ভালো মানুষগুলোকে খারাপ কাজের মধ্যে ধাবিত করতেছে, এখন কি করা যায়?
হ্যাঁ, তখন কিছু লোক এসে বাইজিদ বোস্তামীর কাছে অভিযোগ করলো যে এই মহিলা খুব খারাপ কাজ, সমাজের ভালো ভালো মানুষগুলোকে খারাপ কাজের মধ্যে ধাবিত করতেছে, এখন কি করা যায়?
বাইজিদ বোস্তামী কিছুক্ষণ চিন্তা করলেন।
বাইজিদ বোস্তামী কিছুক্ষণ চিন্তা করলেন, চিন্তা করে একদিন আস্তে আস্তে ওই মহিলার কাছে চলে গেলেন।
চিন্তা করে একদিন আস্তে আস্তে ওই মহিলার পতিতালয়ের কাছে চলে গেলেন। গিয়া ওই মহিলার সিরিয়াল দিলেন, সিরিয়াল দিয়া টিকিট কাটলেন।
গিয়া ওই মহিলার সিরিয়াল সিরিয়াল দিয়া টিকিট কাটলেন।
টিকিট কাটার পরে
কাটার পরে এখন যখন বেশ্যা মহিলাকে টিকিটটা নিয়ে দিতে দেখে বাইজিদের নাম, এই মহিলা চমকাইয়া উঠছে, কি রে ঘটনা কি, এই বাইজিদ বোস্তামী কেন আসবে, উনি তো অনেক বড় বুজুর্গ, আমি জানি, কেন এখানে এই বাইজিদ বোস্তামী আসবে?
এখন যখন ওই বেশ্যা মহিলাকে টিকিটটা নিয়ে দিছে, দেখে বাইজিদের নাম। এই মহিলা চমকাইয়া উঠছে, কিরে ঘটনা কি, এই বাইজিদ বোস্তামী কেন আসবে? উনি তো অনেক বড় বুজুর্গ, আমি জানি, কেন এখানে এই বাইজিদ বোস্তামী আসবে? এই বাইজিদ বোস্তামী তো আসার কোনো কথা না।
এই বাইজিদ বোস্তামী তো আসার কোনো কথা না।
তখন তার ফিউনকে জিজ্ঞাসা করলো যে বাইজিদ বোস্তামী কি কারণে আমার কাছে আসতে চায়?
তখন তার পিয়নকে জিজ্ঞাসা করলো যে বাইজিদ বোস্তামী কি কারণে আমার কাছে আসতে চায়?
বলে যে আপনার সাথে কি কথা আছে না কি বলবে?
বলে যে আপনার কথা আছে না কি বলছে, আপনার একটা টিকিট কাটছে, এখন আপনাকে সে চায় একটি রাতের জন্য।
বলছে আপনার একটা টিকিট কাটছে, এখন আপনাকে সে চায় একটি রাতের জন্য। তখন এই মহিলা কি করবে, বাইজিদ বোস্তামীর কাছে টিকিট কাটছে, টাকা দিয়া বাইজিদ বোস্তামী টিকিট কাটছে।
এই মহিলা কি করবে, বাইজিদ বোস্তামীর কাছে টিকিট কাটছে, টাকা দিয়ে বাইজিদ বোস্তামী টিকিট কাটছে।
তখন কি করলো এই মহিলা কাছে বাইজিদ বোস্তামী গেল, আপনার ওই মহিলা অনুমতি দিল বাইজিদ বোস্তামীকে যে হুজুরকে আমার কাছে আসতে বলো।
তখন এই মহিলা কাছে বাইজিদ বোস্তামী গেল, আপনার ওই মহিলা অনুমতি দিল বাইজিদ বোস্তামীকে যে হুজুরকে আমার কাছে আসতে বলো।
তখন ওই মহিলা বাইজিদ বোস্তামীকে যখন যাইতে বলল, বাইজিদ বোস্তামী যখন ওই মহিলার রুমে প্রবেশ করলো, বলল যে দেখো, আমি তোমার সাথে কোনো খারাপ কাজ করতে আসি নাই, তোমার সাথে কোনো খারাপ খাহেশ মিটানোর জন্য আমি আসি নাই, আমি আসছি আজকে পুরাটা রাত্রে তোমাকে আমি যেই টাকা দিয়েছি এই টাকার বিনিময় তুমি আমার সাথে খারাপ কাজ করবা।
তখন ওই মহিলা বাইজিদ বোস্তামীকে যখন যাইতে বলল, বাইজিদ বোস্তামী যখন ওই মহিলার রুমে প্রবেশ করলো, বলল যে দেখো, আমি তোমার সাথে কোনো খারাপ কাজ করতে আসি নাই, তোমার সাথে কোনো খারাপ খাহেশ মিটানোর জন্য আমি আসি নাই, আমি আসছি পুরাটা রাত্রে তোমাকে আমি যে টাকা দিয়েছি এই টাকার বিনিময়ে তুমি আমার সাথে খারাপ কাজ করো।
তবে হ্যাঁ, আমার শর্ত হলো আমি যেটা বলি সেটা তুমি করতে হবে।
হ্যাঁ, আমার শর্ত হলো আমি যেটা বলি সেটা তুমি করতে হবে।
আমি তোমাকে যেই টাকা দিব এই টাকা পুরা রাত্রের বিনিময়ে আমি তোমাকে দিব, কিন্তু তবে একটা শর্ত আছে, সেটা হলো আমি যেটা বলি তুমি ওইটা করতে হবে।
আমি তোমাকে যে টাকা দিব এই টাকা পুরো রাত্রের বিনিময়ে আমি তোমাকে দিব, কিন্তু তবে একটা শর্ত আছে, সেটা হলো আমি যেটা বলি তুমি ওইটা করতে হবে।
তখন বাইজিদ বোস্তামী বলল, আজকে পুরা রাত্রটা যেহেতু আমার, তাহলে আমি যেভাবে বলি তুমি ঠিক ওইভাবে করতে হবে।
তখন বাইজিদ বোস্তামী বলল, আজকে পুরা রাত্রটা যেহেতু আমার, তাহলে আমি যেভাবে বলি তুমি ঠিক ওইভাবে করতে হবে।
এই বাইজিদ বোস্তামী ওই মহিলাকে সুন্দর করে আপনার ওয়াশরুমে নিয়ে গেলেন, নিয়ে গিয়া বললেন যে তুমি এভাবে এভাবে সুন্দরভাবে তোমার হাত দাও, তোমার কুলি করো, নাকে পানি দাও, সুন্দর করে এই বেশ্যা মহিলাকে বাইজিদ বোস্তামী আপনার অজু করাইছে সুন্দর করে।
এই বাইজিদ বোস্তামী ওই মহিলাকে সুন্দর করে আপনার ওয়াশরুমে নিয়ে গেলেন, নিয়ে গিয়া বললেন যে এইভাবে এইভাবে সুন্দরভাবে তোমার হাত তোমার নাকে পানি দাও, সুন্দর করে বেশ্যা মহিলাকে বাইজিদ বোস্তামী আপনার ওযু করাইছে সুন্দর করে, কারণ করতে পারত, কারণ এক রাতের জন্য সে ভাড়া নিছে, যেভাবে বলে ওইভাবেই তার শুনতে হবে।
ও কারণ করতে বাধ্য, কারণ এক রাতের জন্য সে ভাড়া নিছে, যেভাবে বলে ওইভাবেই তার শুনতে হবে। এই মহিলাকে সুন্দরভাবে অজু করাইছে, অজু করাইয়া এই মহিলাকে আপনার নামাজের সুরতে বসাইছে বাইজিদ বোস্তামীর সাথে।
এই মহিলা সুন্দরভাবে ওযু করাইয়া এই মহিলাকে আপনার নামাজের সুরতে বসাইছে বাইজিদ বোস্তামীর সাথে।
বাইজিদ বোস্তামী 2 রাকাত নামাজ আদায় করছে।
বাইজিদ বোস্তামী 2 রাকাত নামাজ আদায় করছে।
নামাজ আদায় করে এই বাইজিদ বোস্তামী আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ওই মহিলাকে সাথে নিয়া হাত উঠাইছে।
নামাজ আদায় করে এই বাইজিদ বোস্তামী আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ওই মহিলাকে সাথে হাত উঠাইয়া আল্লাহর কাছে ও আল্লাহ,
হাত উঠাইয়া আল্লাহর কাছে বলতেছে, ওগো আল্লাহ, বাইজিদ বোস্তান এই শহরটা কত বড় শহর, এই একজন মহিলার কারণে মানুষ অতিষ্ঠ হয়ে গেছে, এই মহিলা জেনার কাজ করে, ভালো ভালো লোকগুলোকে দেখা যায় এই মহিলা পথভ্রষ্ট বানাইয়া ফেলতেছে।
এই শহরটা কত বড় শহর, এই একজন মহিলার কারণে মানুষ অতিষ্ঠ হয়ে গেছে, এই মহিলা জেনার কাজ করে, ভালো ভালো লোকগুলোকে দেখা যায় এই মহিলা পথভ্রষ্ট বানাইয়া ফেলতেছে।
ওগো আল্লাহ, আমি আর কি করব, আমি তো আর কিছু করার নাই, আমি এই মহিলাকে ভাড়া নিয়া তোমার দরবারে হাজির করে দিলাম।
ও আল্লাহ, আমি আর কি করবো, আমি তো আর কিছু করার নাই, আমি এই মহিলাকে ভাড়া নিয়া তোমার দরবারে হাজির করে দিলাম।
ওগো আল্লাহ, আমি তোমার নিকট হাত উঠাইতেছি ফজরের রাত্রে তাহাজ্জুদের নামাজের সময়।
ওগো আল্লাহ, আমি তোমার নিকট হাত উঠাইতেছি ফজরের রাত্রে তাহাজ্জুদের নামাজের সময়।
ওগো আল্লাহ, আমার দায়িত্ব ছিল তোমার নিকট এনে দেওয়া, আমি তোমার নিকট এনে দিলাম।
ও আল্লাহ, দায়িত্ব ছিল তোমার নিকট এনে দেওয়া, আমি তোমার নিকট এনে দিলাম।
ওগো আল্লাহ, এই মহিলাকে তুমি তোমার জিম্মায় তুমি কবুল করিয়া নাও।
ও আল্লাহ, এই মহিলাকে তুমি তোমার জিম্মায় করিয়া নাও।
এই মহিলার জন্য যখন এই বাইজিদ বোস্তামী দোয়া করলেন, কিতাবের মধ্যে আসতেছে আল্লাহ পাক রব্বুল আলামিন এই বাইজিদ বোস্তামীর দোয়ার কারণে ওই মহিলার অন্তরটা পরিবর্তন করে দিলেন।
এই মহিলার জন্য যখন এই বাইজিদ বোস্তামী দোয়া করলেন, কিতাবের মধ্যে আসতেছে আল্লাহ পাক রব্বুল আলামিন এই বাইজিদ দোয়ার কারণে ওই মহিলার পরিবর্তন করে দিলেন।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না
যখন অন্তরটা পরিবর্তন করে দিলেন, বাইজিদ বোস্তামীর কাছে ওই মহিলা যখন মুনাজাত শেষ করলো, বাইজিদ বোস্তামীর কাছে বলতেছে, ওগো বাইজিদ বোস্তামী, আমি আর এখন থেকে খারাপ কাজ করব না, আমি আর এখন থেকে বেপরদায় চলবো না, জেনার কাজ করব না, সুতরাং আপনি আমাকে সবক দিয়ে দেন, আমি কিভাবে চলতে হবে, আমাকে বোরকা পরাইয়া দেন।
যখন করে দিলেন, বাইজিদ বোস্তামীর কাছে ওই মহিলা যখন শেষ করলো, বাইজিদ বোস্তামীর কাছে বলতেছে, আমি আর এখন কাজ করব না, আমি আর এখন থেকে চলবো না, কাজ করব না, সুতরাং আপনি আমাকে সবক দিয়ে দেন, আমি কীভাবে চলতে হবে পড়াইয়া দেন।
কবুল করার মালিক কে বলেন না?
কবুল করার মালিক কে বলেন না?
আল্লাহ। আল্লাহ কবুল করতে পারে আপনি যদি আপনার নিয়তটা ঠিক থাকে।
আল্লাহ কবুল করতে পারে আপনি যদি আপনার নিয়তটা ঠিক থাকে অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো বানাইতে পারে, কি বলেন না?
অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন খারাপ মানুষকে ভালো বানাইতে পারে, কি বলেন, পারে না? খারাপ মানুষকে ভালো বানাইতে পারে, কিন্তু আপনার নিয়তটা ঠিক থাকতে হবে।
খারাপ মানুষকে ভালো বানাইতে পারে, কিন্তু আপনার নিয়তটা ঠিক থাকতে হবে।
এই জন্য ভাইরা আমার, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, আপনি যখন ঈমান এনেছেন সাথে সাথে নেকির কাজগুলো আরম্ভ করে দেন।
এই জন্য ভাইরা আমার, আল্লাযীনা আমানু আপনি যখন ঈমান এনেছেন সাথে সাথে আরম্ভ করে দেন।
আপনি যদি নেকির কাজ না করেন শয়তান আপনাকে পাকড়াও করে ফেলবে।
আপনি যদি নেকির কাজ না করেন শয়তান আপনাকে পাকড়াও করে ফেলবে।
সুতরাং আপনি নেকির কাজ শুরু করেন।
সুতরাং আপনি নেকির কাজ শুরু করেন।
যারা ঈমান এনেছে, যারা ঈমান এনেছে, ঈমানের উপরে অটল রয়েছে এবং নেকির কাজ শুরু করে দিয়েছে, তারা ক্ষতিগ্রস্ত নয়।
যারা ঈমান এনেছে, উপরে অটল রয়েছে, কাজ শুরু করে দিয়েছে, তারা নয়।
ওয়াতাওয়াসাউ বিল হাক্কি, এবং হকের উপরে ছিল, কিয়ামত পর্যন্ত হকের উপরে থাকবে।
উপরে ছিল, কিয়ামত পর্যন্ত উপরে থাকবে।
বাতিল শক্তিরা চাবে মানুষদেরকে পথভ্রষ্ট করার জন্য।
বাতিল শক্তিরা চাবে মানুষদেরকে পথভ্রষ্ট করার জন্য।
বাতিলের অভাব নাই, বাতিলের অভাব নাই।
বাতিলের অভাব নাই, বাতিলের অভাব নাই।
একজনে বলতেছেন, এই যে এখানে গান বাজনা হইতেছে, এই গান বাজনার মাধ্যমে আল্লাহকে পাওয়া যায়, আছে না নাই?
একজনে বলতেছেন, এই যে এখানে গান বাজনা হইতেছে, এই গান
কি বলেন, আছে না নাই এরকম?
আছে না নাই? কি বলে আছে না নাই এরকম?
বলে যে এখানে গান বাজনা হয়, এখানে আল্লাহকে পাওয়া যায়।
গান বাজনা হয়, আল্লাহকে পাওয়া যায়।
ওই যে ওখানে দরবারে যান, ওইখানেও আল্লাহকে পাওয়া যায়।
ওই দরবারে যান, আল্লাহকে পাওয়া যায়।
ওই যে ওইখানে কলকি টানতেছে, ওইখানেও আল্লাহকে পাওয়া যায়।
কলকি টানতেছে, ওইখানে আল্লাহকে পাওয়া যায়।
আমি মাহফিলে বলতেছি, এখানে আল্লাহকে পাওয়া যায়।
আমি মাহফিলে বলতেছি, আল্লাহকে পাওয়া যায়।
মসজিদে ইমাম সাহেব বলতেছে, ওইখানে আল্লাহকে পাওয়া যায়।
ইমাম সাহেব বলতেছে, ওইখানে আল্লাহকে পাওয়া যায়।
মানে কেজিয়ে কেজিয়ে বসে আছে, এখানে এক গ্রুপ, ওইখানে এক গ্রুপ, এখানে এক গ্রুপ, ওইখানে এক গ্রুপ, প্রত্যেক জায়গায় আল্লাহকে পাওয়া যায়।
মানে কেজিয়ে কেজিয়ে বসে আছে, ওইখানে এখানে ওইখানে প্রত্যেক জায়গায় আল্লাহকে পাওয়া যায়।
আসলে এগুলা তো চিনতে হবে, কি বলেন?
আসলে এগুলা তো চিনতে হবে, কি বলে কোনটা খারাপ, কোনটা না জায়েজ, কোনটা হারাম, কোনখানে গেলে আপনার ঈমান চলে যাবে, এগুলো কি হবে না বলেন তো?
কোনটা খারাপ, কোনটা নাজায়েজ, কোনটা হারাম, কোনখানে গেলে আপনার ঈমান চলে যাবে, এগুলা বুঝতে হবে কি হবে না বলেন তো? এগুলা বুঝতে হবে। এই জন্য হক্কানি উলামাই কেরামের হাতে হাত দেন।
বুঝতে হবে। এই জন্য হক্কানি উলামায়ে কেরামের হাতে হাত দেন।
যারা হক্কানি উলামাই কেরামের হাতে হাত দেন নাই, তারা ক্ষতিগ্রস্তের মধ্যে আছেন।
কেরামের হাতে হাত দেন নাই, তারা ক্ষতিগ্রস্তের মধ্যে আছে।
উলামাই কেরাম কখনো চাবে না আপনি পথভ্রষ্ট হয়ে যান, কখনো চাবে না আপনি জাহান্নামের আগুনে জ্বলেন।
উলামায়ে কেরাম কখনো চাবে না আপনি পথভ্রষ্ট হয়ে যান, কখনো চাবে না জাহান্নামের আগুনে জ্বলেন।
ওলামাই কেরাম কখনো চাবে না।
উলামায়ে কেরাম কখনো চাবে না।
সুতরাং ওলামাই কেরামের হাতে হাত দেন।
উলামায়ে কেরামের হাতে হাত দেন।
ওলামাই কেরাম দ্বীনের রাহাবার, ওলামাই কেরাম দ্বীনের রাহাবারি করবে।
উলামায়ে কেরাম দ্বীনের রাহাবার, উলামায়ে কেরাম দ্বীনের রাহাবারি করবে।
কোনটা খারাপ কোনটা ভালো এটা ওলামাই কেরাম বুঝবে।
কোনটা খারাপ কোনটা ভালো উলামায়ে
আপনি বলতে পারেন যে ওলামাই কেরামকে দায়িত্ব কে দিছে?
আপনি বলতে পারেন উলামায়ে কেরামকে দায়িত্ব কে দিচ্ছে?
এত বড় দায়িত্ব নেওয়ার জন্য কে বলছে?
এত বড় দায়িত্ব নেওয়ার জন্য কে বলছে?
হাদিসে পাকের মধ্যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল উলামা ওয়ারাসাতুল আনবিয়া ওয়া ইন্নাল আনবিয়া লাম ইউয়াররিসু দিনারান ওয়ালা দিরহামা।
হাদিসে পাকের মধ্যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال النبي العلماء الأنبياء وإن الأنبياء لم يورثوا
হাদিসে পাকের মধ্যে আসতেছে ওলামাই কেরাম হলো নবীর ওয়ারিস।
হাদিসে পাকের মধ্যে আসতেছে উলামায়ে কেরাম হলো নবীর ওয়ারিস।
কে বলেছেন এটা?
কে বলেছেন এটা?
নবী বলেছেন।
নবী বলেছেন।
ওলামাই কেরাম বলে নাই, কে বলছেন?
উলামায়ে কেরাম বলে নাই, কে বলছেন?
নবী বলেছেন।
নবী বলেছেন উলামায়ে কেরাম হলো নবীর ওয়ারিস।
ওলামাই কেরাম হলো নবীর ওয়ারিস। কিসের ওয়ারিস? আল্লাহর নবীর কাছে কি কোটি কোটি টাকা ছিল?
কিসের ওয়ারিস? আল্লাহর নবীর কাছে কোটি টাকা ছিল না, কি গাড়ি ছিল, বাড়ি ছিল, জমি জমা ছিল?
না। আল্লাহর নবীর কাছে কি গাড়ি ছিল, বাড়ি ছিল, জমি জমা ছিল? কিছুই ছিল না। তাহলে কিসের ওয়ারিস?
কিসের ওয়ারিস?
এলেমের ওয়ারিস।
এলেমের ওয়ারিস।
এই এলেম গতানুগতিক ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন যার উপরে দয়া হয়েছে তাকে দান করেছে।
এই এলেম গতানুগতিক ভাবে আল্লাহ পাক রব্বুল যার উপরে দয়া হয়েছে তাকে দান করবে।
যে আল্লাহর দয়াপ্রাপ্ত তাকে শরীয়তের এলেম আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছেন।
যে আল্লাহর দয়াপ্রাপ্ত তাকে এলেম আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছেন।
কিন্তু এই এলেমের ওয়ারিস বানাইয়া দিয়ে গেছেন আল্লাহর নবী উলামাই কেরামকে।
কিন্তু এই এলেমের ওয়ারিস বানাইয়া দিয়ে গেছেন উলামায়ে কেরাম।
এখন আপনি মানলেও ভালো, না মানলেও ভালো, ওলামাই কেরাম দায়িত্ব প্রাপ্ত।
এখন আপনি মানলেও ভালো, না মানলেও ভালো, উলামায়ে কেরাম দায়িত্ব প্রাপ্ত।
আপনি মানলে আপনি সোজা রাস্তা পাবেন, না মানলে আপনি জাহান্নামের পথে হাঁটবেন।
আপনি মানলে আপনি সোজা রাস্তা পাবেন, না মানলে আপনি জাহান্নামের পথে হাঁটবেন।
সুতরাং ওলামাই কেরাম কখনো চাবে না আপনি জাহান্নামের আগুনে জ্বলেন।
উলামায়ে কেরাম কখনো চাবে না জাহান্নামের আগুন।
ওলামাই কেরাম কালোকে কালোই বলবে, সাদাকে সাদাই বলবে।
উলামায়ে কেরাম কালোকে কালোই বলবে, সাদাকে সাদাই বলবে।
ওলামাই কেরাম কখনো খারাপকে ভালো বলবে না, ভালোকে খারাপ বলবে না।
উলামায়ে কেরাম খারাপ ভালো বলবে না, ভালোকে খারাপ বলবে।
ওলামাই কেরাম সত্যর রাহবরি করেছেন, হ্যাঁ, বর্তমানেও করতেছেন, কিয়ামত পর্যন্ত হকের উপরে থাকবেন, সত্যর রাহাবরি করবেন।
উলামায়ে কেরাম রাহাবরি করেছেন, হ্যাঁ, বর্তমানেও করতেছেন, কিয়ামত পর্যন্ত হকের উপরে সত্যের রাহাবরি করবেন।
হ্যাঁ, জান্নাতে যাওয়ার পথটা উম্মতদেরকে আল্লাহর নবীর সহজ সরল উম্মতদেরকে এই পথটা আল্লাহর নবীর দেখাইয়া দিবেন।
জান্নাতে যাওয়ার পথটা উম্মতদেরকে আল্লাহর সহজ সরল উম্মতদেরকে এই পথটা আল্লাহর দেখায় কে দেখাবেন বলেন তো?
কে দেখাবেন বলেন তো? ওলামাই কেরাম দেখাবেন।
উলামায়ে কেরাম দেখাবেন।
এই জন্য যারা ঈমান এনেছো তারা ক্ষতি থেকে মুক্ত, যারা আমলে সালেহা করতেছো তারা ক্ষতি থেকে মুক্ত, যারা হকের উপর আছো তারা ক্ষতি থেকে মুক্ত, যারা সবরের উপর আছো তারাও ক্ষতি থেকে মুক্ত।
এই জন্য যারা ঈমান এনেছো তারা ক্ষতি থেকে মুক্ত, যারা আমলে সালেহা করতেছো তারা ক্ষতি থেকে মুক্ত, যারা হকের উপর আছো তারা ক্ষতি থেকে মুক্ত, যারা সবরের উপর আছো তারাও ক্ষতি থেকে মুক্ত।
এই জন্য সূরা আসর কিতাবের তাফসীরের কিতাবের মধ্যে আসতেছে, এই সূরাতুল আসরটা এত দামি, এত দামি, এই সূরা আসরটা কিতাবের মধ্যে আসতেছে দুইজন সাহাবী ছিল।
এই জন্য সূরা আসর কিতাবের তাফসীরের কিতাবের মধ্যে আসতেছে এই সূরাতুল আসরটা এত দামি, এত দামি, সূরা আসরটা কিতাবের মধ্যে আসতেছে দুইজন সাহাবী ছিল, এই দুইজন সাহাবী একসাথে হইয়া যখন বসতেন, সূরা আসর একজন আরেকজনকে না শোনানো ব্যতীত আলোক আলাদা হতেন না।
এই দুইজন সাহাবী একসাথ হইয়া যখন বসতেন, সূরা আসর একজন আরেকজনকে না শোনানো ব্যতীত আলোক হতেন না, আলাদা হতেন না। মানে এই সূরা আসরের এত দাম।
সূরা আসরের এত ইমামে শাফিঈ রাহিমাহুল্লাহ, যিনি শরীয়তের বড় ইমাম, চারজন ইমামের একজন ইমাম, উনি বলতেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আসর যে অবতীর্ণ করেছেন, এই সূরা আসরটা যদি কোনো কেহ মেনে জীবন পরিচালনা করে তার যথেষ্ট হয়ে যাবে।
ইমামে শাফিঈ রহিমাহুল্লাহ, যিনি শরীয়তের বড় ইমাম, চারজন ইমামের একজন ইমাম, উনি বলতেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আসর যে অবতীর্ণ করেছেন, এই সূরা আসরটা কে যদি কোনো কেহ মেনে জীবন পরিচালনা করে তার জন্য যথেষ্ট হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। কত বড় দামি সূরা।
কত বড় দামি সূরা।
এই জন্য ভাইরা আমার, দুই তিনটা কথা বলেছি, বেশি কথা বলি নাই।
ভাইরা আমার, তিনটা কথা বলেছি, কথা বলি নাই, নিজের সময়কে মূল্যায়ন করেন, সময়কে মূল্যায়ন করেন, সুস্থতার সময়টাকে মূল্যায়ন করেন, অবসর সময়কে মূল্যায়ন করেন, তাহলে হবে কি আপনি ক্ষতিগ্রস্ত থেকে বাঁচতে পারবেন।
নিজের সময়কে মূল্যায়ন করেন, সময়কে মূল্যায়ন করেন, সুস্থতার সময়টাকে মূল্যায়ন করেন, অবসর সময়কে মূল্যায়ন করেন, তাহলে হবে কি আপনি ক্ষতিগ্রস্ত থেকে বাঁচতে পারবেন। আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা কলব দিয়েছে, আপনি কলবটি ভালো খারাপ বুঝবেন।
আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা কলব দিয়েছে, আপনি কলবটি ভালো খারাপ বুঝবেন।
লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা। আপনাকে দুইটা চক্ষু দিছে, এই চক্ষু আল্লাহ পাক রব্বুল আলামিন কেন দিলেন আপনাকে?
আপনাকে দুইটা চক্ষু দিছে, এই চক্ষু আল্লাহ পাক রব্বুল আলামিন কেন দিলেন আপনাকে?
এই চক্ষু কেন দিছেন আপনাকে এই খারাপ কাজ দেখে দেখে করার জন্য?
এই চক্ষু কেন দিছেন আপনাকে এই খারাপ কাজ দেখে দেখে করার জন্য না, আপনাকে দিছে আল্লাহর দৃশ্য দেখে দেখে আপনি আল্লাহকে চিন্তা করার জন্য যে আল্লাহ একজন অবশ্যই আছে, আমি যেদিকে তাকাই সেদিকে আমার মাওলাকে দেখতে পাই।
না, আপনাকে দিছে আল্লাহর দৃশ্য দেখে দেখে আপনি আল্লাহকে চিন্তা করার জন্য, যে আল্লাহ একজন অবশ্যই আছে, আমি যেদিকে তাকাই সেদিকে আমার মাওলাকে দেখতে পাই। হজর মে সজর মে তেরি রঙ্গে বু হ্যায়, হজর মে সজর মে তেরি রঙ্গে বু হ্যায়, জিদর দেখতা হো ওদের তু হে তু হে। আল্লাহর আরিফিনেরা বলতেছেন, ওগো আল্লাহ, গাছ পাতার দিকে তাকাইলে আপনাকে দেখা যায়, বাঁশ পাতার দিকে তাকাইলে আপনাকে দেখা যায়, ফলের দিকে তাকাইলে আপনাকে দেখা যায়, এই যে কত সুন্দর জমিনের দিকে তাকাইলে আপনাকে দেখা যায়, এত বড় বড় পাহাড়গুলো আপনি সৃষ্টি করেছেন, এগুলার দিকে তাকাইলে আপনাকে দেখা যায়, আসমানের তারকার দিকে তাকাইলে আমার আল্লাহকে দেখা যায়, জমিনের গাছের গুলোর দিকে তাকাইলে আমার আল্লাহকে দেখা যায়। এই জন্য বুজুর্গরা বলতেছেন, হজর মে সজর মে তেরি রঙ্গে বু হ্যায়, হজর মে সজর মে তেরি রঙ্গে বু হ্যায়, জিদর দেখতা হো ওদের তো হে তো হে। আল্লাহর আরিফিনেরা বলতেছেন, আল্লাহ তোমাকে যেদিকে তাকাই ওদিকে আমি দেখতে পাই, যেদিকে তাকাই তোমাকে ওদিকেই দেখতে পাই, আল্লাহ গাছপাতার দিকে তাকাইলে তোমাকে দেখতে পাই। কারণ জ্ঞানীরা এগুলোই চিন্তা করে। কোরআনে পাকের আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলতেছেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে বলতেছেন, জ্ঞানী যারা আছে, যারা জ্ঞান খরচ করে, তারা সবসময় এগুলা চিন্তা করে। আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদাও, আল্লাহকে স্মরণ করে শোয়া অবস্থায়, বসা অবস্থায়, দাঁড়ানো অবস্থায়, সব অবস্থায় কাকে স্মরণ করে? আল্লাহকে স্মরণ করে। সর্ব অবস্থায় কাকে স্মরণ করতে হবে? আল্লাহকে স্মরণ করতে হবে। আপনি যদি আল্লাহকে সর্ব অবস্থায় স্মরণ করেন, তাহলে আপনি গুনাহ করতে পারবেন?
আপনি গুনাহ করতে পারবেন না।
গুনাহ করতে পারবেন না।
আপনি যেখানে গুনাহ করতেছেন আল্লাহকে স্মরণ করেন।
আপনি যেখানেই গুনাহ করতেছেন আল্লাহকে
কোরআনে পাকের আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ।
আয়াত
বান্দা, তোমার শাহী যে একটা রগ আছে, তোমার পিঠের মধ্যখানে একটি রগ আছে, এই রগটার যত কাছে আমি আল্লাহ তার চাইতেও কাছে, আমি আল্লাহ তার চাইতেও কাছে।
তোমার সাহিত্যে একটা রোগ আছে, ওখানে একটা রোগ আছে, এই রগটার যত কাছে আল্লাহ তার চাইতেও কাছে, আমি আল্লাহ তার চাইতেও কাছে।
তাইলে তুমি কেন আমাকে বলে যাচ্ছ?
তাইলে কেন আমাকে বলে যারা শোয়া অবস্থায়, বসা অবস্থায়, দাঁড়ানো অবস্থায় যারা আল্লাহকে স্মরণ করে, হ্যাঁ, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম, সর্ব অবস্থায় আল্লাহকে স্মরণ করে এবং স্মরণ করে যে শুধু তাই নয়, ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহর সৃষ্টি নিয়ে তারা চিন্তা করে এইভাবে কেমনে আল্লাহ সৃষ্টি করল।
যারা শোয়া অবস্থায়, বসা অবস্থায়, দাঁড়ানো অবস্থায় যারা আল্লাহকে স্মরণ করে, হ্যাঁ, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম, সর্ব অবস্থায় আল্লাহকে স্মরণ করে। এবং স্মরণ করে যে শুধু তাই নয়, ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহর সৃষ্টি নিয়ে তারা চিন্তা করে, এইভাবে কেমনে আল্লাহ সৃষ্টি করলো। হ্যাঁ, মানুষ হাজার হাজার কোটি কোটি, একজনের চেহারার সাথে আরেকজনের চেহারা মিল আছে?
মানুষ হাজার হাজার কোটি কোটি একজনের চেহারার সাথে চেহারা মিল আছে, একজনের চেহারার সাথে আরেকজনের মিল নাই।
একজনের চেহারার সাথে আরেকজনের মিল নাই। এই যে একজনের বায়োমেট্রিকের সাথে আরেকজনেরটা মিল আছে?
এই যে একজনের বায়োমেট্রিকের সাথে আরেকজনেরটা মিল আছে, মিল নাই।
মিল নাই। দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন এই জিনিসটাকেও কিন্তু এক করেন নাই, এই জিনিসটাকেও আল্লাহ পাক রব্বুল আলামিন এক করেন নাই।
দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন এই জিনিসটাকেও কিন্তু এক করেন নাই, এই জিনিসটাকেও আল্লাহ পাক রব্বুল আলামিন এক করেন নাই।
কোটি কোটি আঙ্গুল, কোটি কোটি বিলিয়ন বিলিয়ন আঙ্গুল আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন একটা আঙ্গুলের ছাপের সাথে আর একটা আঙ্গুলের কি নাই?
কোটি কোটি আঙ্গুল, কোটি কোটি বিলিয়ন বিলিয়ন আঙ্গুল আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন একটা আঙ্গুলের ছাপের সাথে আরেকটা আঙ্গুলের কি নাই,
মিল নাই। আর চেহারা তো অনেক বড় জিনিস, দূরের কথা, একটা আঙ্গুলের ছাপেরও মিল নাই।
চেহারা তো অনেক বড় জিনিস, দূরের কথা, একটা আঙ্গুলের ছাপেরও মিল নাই।
এইটার নাম হলো আল্লাহ।
এইটার নাম এর নাম হলো কি?
এর নাম হলো কি? আল্লাহ।
আল্লাহ।
দুনিয়াতে আপনি যতই কিছু করেন না কেন, এই যে আল্লাহর সৃষ্টি থেকে দেখে দেখে আপনি বাহির করতেছেন।
দুনিয়াতে আপনি যতই কিছু করেন না কেন, এই আল্লাহর সৃষ্টিকে দেখে দেখে আপনি বাহির করতেছেন।
আপনি কম্পিউটার বানাইছেন, আপনি বড় ইঞ্জিনিয়ার মেশিন বানাইছেন, এগুলা সব আল্লাহ পাক রব্বুল আলামিন যে জ্ঞান দিয়েছেন আপনাকে, ওই জ্ঞান থেকে আপনি বানাইছেন।
আপনি কম্পিউটার বানাইছেন, আপনি বড় মেশিন বানাইছেন, এগুলা সব আল্লাহ পাক রব্বুল আলামিন জ্ঞান দিয়েছেন আপনাকে, ওই জ্ঞান থেকে আপনি বানাইছেন।
কিন্তু আল্লাহর সৃষ্টির সাথে কারো সৃষ্টি মিলবে না।
কিন্তু আল্লাহর সৃষ্টির সাথে কারো সৃষ্টি মিলবে না।
আপনি অনেক কিছু বানাইছেন, ভালো কথা, একটা গাছের পাতা বানান তো, একটা গাছের পাতা পারবেন?
আপনি অনেক কিছু বানাইছেন, ভালো কথা, গাছের পাতা বানান, একটা গাছের পাতা পারবেন?
আমি পারবো? আপনি পারবেন?
আমি পারবো?
একটা গাছের পাতা আমার আর আপনার বানানো সম্ভব নয়।
গাছের পাতা আমার আর আপনার বানানো সম্ভব নয়।
তার নাম হলো আহকামুল হাকিমিন, যিনি আমাকে আপনাকে মেহেরবানি করে দয়া করে সৃষ্টি করেছেন।
তার নাম হলো আহকামুল হাকিমিন, যিনি আমাকে আপনাকে মেহেরবানি করে দয়া করে সৃষ্টি করেছেন।
ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আল্লাহর সৃষ্টি নিয়ে যারা আপনার গবেষণা করে, হ্যাঁ, তারাই হলো জ্ঞানী।
আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর সৃষ্টি নিয়ে যারা গবেষণা করে তারাই হলো জ্ঞানী।
রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। আল্লাহ পাক রব্বুল আলামিনের এই সৃষ্টি নিয়ে যারা চিন্তা করে তারাই হলো জ্ঞানী, তারাই হলো বুঝবান।
আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টি নিয়ে যারা তারাই হলো জ্ঞানী, তারাই হলো বুঝবান।
এই জন্য সূরা আসর আপনাদের সামনে তেলাওয়াত করেছি।
এই জন্য সূরা আসর আপনাদের সামনে তেলাওয়াত করেছি।
এই আসরের সংক্ষিপ্ত বর্ণনা আমি আপনাদের কাছে দিলাম।
এই আসরের সংক্ষিপ্ত বর্ণনা আমি আপনাদের কাছে দিলাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই কথাগুলো শুনে বুঝে সঠিকভাবে আমল করার তৌফিক দান করেন, সকলে বলেন আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাগুলো শুনে বুঝে সঠিকভাবে আমল করার তৌফিক দান করেন, সকলে বলেন আমিন।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু তাআলা।
আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।